আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দেখেন, এটা হচ্ছে একটা আটতলা প্রজেক্ট, আটতলা ভবন। তো আটতলা ভবনের বাটিকের লাইনের জন্য দেখেন এই পাশ এবং এই পাশ, যেহেতু 4 ইউনিট, হ্যাঁ, এই পাশে 2 ইউনিট, এই পাশে 2 ইউনিট, ঠিক আছে? এই পাশে 2 ইউনিট, এই তার টানা হচ্ছে, এই যে বাটিকের লাইন, বাটিকের লাইনগুলো টানা হচ্ছে। দেখেন আপনাদেরকে দেখাই। তো দেখেন বাটিকের লাইনগুলো দেখেন আমরা কিভাবে দেখেন, মানে সম্পূর্ণ পাইপগুলো কিন্তু একসাথে, হ্যাঁ, একসাথে দেওয়া হয় নাই, কারণ একটু একটু গ্যাপ রাখা হয়েছে আপনার এই যে আস্তরে পুরোপুরিভাবে ধরার জন্য একটু গ্যাপ রাখা হয়েছে। আর এইদিকে দেখেন, এই যে আমরা ওয়ার্কশপ থেকে, হ্যাঁ, টিনের বক্স বানিয়ে দেওয়া হয়েছে, টিনের বক্স বানিয়ে দেওয়া হয়েছে। আর এই পাশে হচ্ছে বাটিকের লাইন উঠছে, আর এই পাশেও দেখেন সেম, এই যে টিনের বক্স বানানো হয়েছে, প্লাস আপনার ফাঁকা ফাঁকা রাইখা ওয়ারিংগুলো করা হয়েছে। এই যে ওখানে কাজ চলতেছে। তো কারা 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 এইভাবে কাজ করেন অবশ্যই জানাবেন। আর কাজ কেমন হচ্ছে, হ্যাঁ, কাজের গুণগত মান কেমন হচ্ছে বা এই দুই পাশে যে বাটিকের লাইন উঠানো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। এই যে দেখেন, এই দেখেন প্রত্যেকটা ফ্লোরে কিন্তু আমরা এইভাবেই কাজ করার চেষ্টা করেছি। এই যে দেখেন, এই আমরা প্রত্যেক তলায় তলায় কিন্তু এই যে দেখেন স্টিল বক্স, মানে ওয়ার্কশপ থেকে স্টিল বক্স বানানোর পরে আমরা এদিকে স্থাপন করে আমরা বাটিকের লাইনগুলো, হ্যাঁ, নামানো হয়েছে প্রত্যেকটা তলায় তলায়। হ্যাঁ, আটতলা ভবন, এ হচ্ছে ওই পাশে, হ্যাঁ, এই পাশেও কিন্তু আপনার বাটিকের লাইন, প্লাস এই পাশেও কিন্তু বাটিকের লাইন, দুই পাশেই বাটিকের লাইন রাখা হয়েছে। তো কাজগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, কাজের গুণগত মান। এবং দেখেন আমরা কিন্তু একসাথে সবগুলা পাইপ ওয়ারিং করি নাই, কিছু কিছু ফাঁকা রাখছি, হ্যাঁ, যাহাতে কিছু কিছু ফাঁকা রাখার কারণ হচ্ছে আপনার, ফাঁকা রাখার কারণ হচ্ছে আপনার প্লাস্টারগুলো মানে ইজিলিভাবে আপনার দুই পাশ থেকে জয়েন দেওয়ার জন্য। এই যে গ্যাপ থাকলে প্লাস্টারগুলো কিন্তু ধরবে ভালো। আর যদি আপনি এইভাবে এক পাশে দিয়ে দেন প্লাস্টারের, হ্যাঁ, প্লাস্টারের আপনার কিন্তু ধারণ ক্ষমতা তেমন, হ্যাঁ, হেভি হবে না। সেই ক্ষেত্রে আমরা একটু একটু ফাঁকা রেখে ব্যবহার করার চেষ্টা করছি। তো কাজ কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে প্রত্যেকটা তলায় তলায় কিন্তু আমরা এইভাবেই কাজ করে দেওয়ার চেষ্টা করেছি। এই যে দেখেন, এটা হচ্ছে একটা স্টিলের বক্স, হ্যাঁ, ওয়ার্কশপ থেকে আমরা একবারে মাপ অনুযায়ী, হ্যাঁ, একদম মাপ অনুযায়ী বানাই নিয়ে আসছি। এই দেখেন, পাঁচ সাতটা পাইপের পর পর কিন্তু গ্যাপ রাখা হয়েছে, পাঁচ সাতটা পাইপের পর পর গ্যাপ রাখা হয়েছে। প্রত্যেক ফ্লোরে কিন্তু আমরা সার্ভিস লাইন ছেড়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে সম্পূর্ণ কাজ, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ইলেকট্রিক ওয়ারিং তো সম্পূর্ণ। এটা হচ্ছে আপনার আটতলা ভবন, এটা একটা আটতলা ভবন, হ্যাঁ, 4 ইউনিটের একটা বিল্ডিং। এইভাবে আমরা সম্পূর্ণ বাটিকের লাইনগুলা, এই যে দেখেন, এখানেও কিন্তু বাটিকের লাইনগুলা সেমভাবে এই পাশে, এই পাশে, দুই পাশে টানা হয়েছে। আল্লাহ হাফেজ।